আপনারা দেখছেন নিউজ নাইন। ভয় পাই না, এগিয়ে চলি।
একজন জলজ্যান্ত মানুষ, অথচ খাতা কলমে তিনি মৃত। বাঁকুড়ার সিমলাপালের কানাকাটা গ্রামের নজর আলী খাঁ দু হাজার কুড়ি সাল থেকে তিনি নাকি মৃত, অথচ দিব্যি হেঁটে চলে ঘুরে বেড়াচ্ছেন তিনি। খাতায় কলমে মৃত্যু, তাই মিলছে না বার্ধক্য ভাতাও। জীবিত ব্যক্তি খাতা কলমে কিভাবে মৃত্যু হলো, সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে। বিডিও এবং পঞ্চায়েত প্রধান কি বললেন এই বিষয়ে, আসুন জেনে নেওয়া যাক।
কি বন্ধ হয়েছে?
ভাতা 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 বন্ধ হয়ে যায়। আমি ব্লক গেলাম, ব্লকে বললো বললো যাও পঞ্চায়েত তোমার মৃত করে দিয়েছে। ব্লকে পঞ্চায়েতে যাওয়ার পরে বললো দীপক মাঝি করেছে ওটা। দীপক মাঝি বলা মাত্র বলে যাও ব্লকে, আরও তোমার এটা ঠিক করে দিচ্ছি আমি, যাও। ঠিক করে দেয় না। কতবার কাগজ কলম করেছি আজ পর্যন্ত, পঞ্চায়েতে তিন চারবার, ব্লকে পাঁচ ছবার, বিডিওকে জানিয়েছি, কোনো কিছু হয় না।
ভাতা কোন বছর বন্ধ হয়েছে?
দু হাজার কুড়ির থেকে বন্ধ হয়ে গেছে।
তারপর ধরে করতে এখন পর্যন্ত ভাতা পান নাই, কি চাইছেন?
না, আমি ভাতা চাচ্ছি।
কি বল ওনারা কি বলছেন?
ওরা বলছে হবে হবে, ওই হবে হবেই করছে, কোনোদিন আর কোনোদিন গ্রাহ্য করছে না। আমি গেলে বলে যাও তোমার ইচ্ছা করে দিচ্ছি, মুখ দিচ্ছি ফানা দিচ্ছি না, এখন বলে বলছে দিচ্ছে না তবু।
মানে আপনি এখন সরকারি সাহায্য থেকে বঞ্চিত আছেন।
হ্যাঁ,
আপনার নাম?
নজর আলী খাঁ।
আমার কাছে এসেছিলেন, ব্যাপারটা আমি দেখছি দেখছি কি হয়েছে আর যা সমস্যা সেটা মিটিয়ে পেনশন যেতে পায় সেটা আমরা দেখে নিচ্ছি, পুরো চালু করা যায় দেখছি পেনশন।
আপনার চেষ্টা করছেন
অবশ্যই অবশ্যই, কেন পাবেন না, উনি এলিজিবল হলে পেনশন নিশ্চয়ই পাবেন।
কিন্তু চার বছর উনি বললেন ছুটা করে।
হ্যাঁ, কিছু একটা প্রবলেম কোথাও হয়েছে, আমরা দেখে নিচ্ছি। উনি এসেছিলেন, কি হয়েছে সমস্যা দেখে পেনশন চালু করে দিচ্ছি।
না, এটা পঞ্চায়েতের গাফিলাতি কিছু নেই। এটাতে নজর আলী বলে আরেকজন মারা গিয়েছিল আমাদের এই সিমলাপাল সেন্সাস টাউনের মধ্যেই। এইটা ভুল হয়ে গেছে কোনো কারণবশত, এবং ভুলটা সংশোধন করার জন্যে তাৎক্ষণিকভাবে সমস্ত রকম কাগজপত্র জমাও করা হয়েছে এবং এটা কারেকশন হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে। এটা আমি কাগজপত্রগুলো নজর আলী আমার কাছ সঙ্গেই দেখা করেছিল, আমিই কাগজপত্রগুলো ওকে নিয়ে গিয়ে সমস্ত তথ্য সহ সব কিছু জমা করেছি। তো এগুলো এখান থেকে তো হয় না, এগুলো চলে যায় উপরে, উপর থেকে কারেকশন হয়ে ঠিক চলে আসবে, টাকা পেয়ে যাবে ও।
বিরোধীকে বিরোধীরা এটাকে নিয়ে পুরো মাঠে নেমেছে যে শাসক দলের।
আসলে বিরোধীদের কাজ হচ্ছে ছিদ্র অন্বেষণ করা, কোথায় একটা কিছু ভুল আছে, ত্রুটি আছে, সেগুলোকে খুঁজে বার করা।
গঙ্গাসাগর মেলার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুণ্যার্থীদের জন্য একাধিক সুযোগ সুবিধা ঘোষণা করলেন তিনি। নতুন জেটি থেকে শুরু করে দশ হাজার যাত্রী আলয় সবের ব্যবস্থা থাকছে। এরই মধ্যে আট কোটি খরচ করে গোটা মেলা চত্বরকে সাজিয়ে তোলা হয়েছে।
সবাইকে পাঁচ লক্ষ টাকা করে ইন্স্যুরেন্স কভারেজ দেওয়া হয়েছে। যদি কোনো দুর্ঘটনাও ঘটে তাদের সকল পরিবার যাতে অসহায় না হয়ে যায় তাদের জন্য আমরা লাইফ ইন্স্যুরেন্স কভারেজ করেছি। এটা ইনক্লুড করা হচ্ছে পুলিশ থেকে শুরু করে ভলেন্টিয়ার্স থেকে শুরু করে প্রেস মিডিয়া থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে তীর্থযাত্রী থেকে শুরু করে সকলকে। এবং গঙ্গাসাগর মালায় ডাইরেক্ট যদি কোনো প্রবলেম হয় টোল ফ্রি নাম্বার টাম্বার সবই আছে। এবং আট কোটি টাকার বেশি দিয়ে এখানে যে আলোর বর্ণমালা সাজিয়ে দেওয়া হয়েছে। আমি এক সময় গঙ্গাসাগর আসতাম, দেখতাম কিছুই নেই, ভোভা, থাকার একটা জায়গাও ছিল না। আর ছোটবেলা থেকে শুনে আসতাম সব সাগর বারবার, গঙ্গাসাগর একবার। কিন্তু এখন সবাই বলে সব সাগর একবার কিন্তু গঙ্গাসাগর বারবার। কেন বলে? তার কারণ হচ্ছে গঙ্গাসাগরে এখন সব সেট আপ তৈরি করা হয়েছে, তিনটি হেলিপ্যাড স্টেশন করা হয়েছে যেখান থেকে তিনটে হেলিকপ্টার রেগুলার যাতায়াত করতে পারে। এখানে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও আছে। তাছাড়াও অনেকগুলো করা হয়েছে এখানে লেজার শো থেকে শুরু করে স্থায়ী দশ হাজার স্থায়ী শৌচালয় করা হয়েছে, mural park, scheme park, permanent food court, ডালা আর্কেড আর্কেড ইত্যাদি। কপিলমুনি প্রাঙ্গণে গেস্ট হাউস করা হয়েছে। সমুদ্রে ধস নেমেছিল আপনারা জানেন, সেখানে পর্যন্ত নতুন করে সারিয়ে দেওয়া হয়েছে। লট এইটে নতুন করে জেটি তৈরি করা হয়েছে। আর নিরবিচ্ছিন্ন সাগরে বিদ্যুৎ পৌঁছে দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য সুন্দরবন পুলিশ কোস্টাল থানা, গঙ্গাসাগর পুলিশ, সুন্দরবন পুলিশ জেলা এবং গঙ্গাসাগর কোস্টাল পুলিশ স্টেশন করা হয়েছে। গঙ্গাসাগরে তিনটি হেলিপ্যাড করা হয়েছে এবং কচুবেড়িয়া কাকদ্বীপ লট এইটে দুটো welcome gate করা হয়েছে। গঙ্গাসাগর পর্যটক নিবাস পূর্বতন লারিকাকে নবরূপে সাজানো হয়েছে। মুড়িগঙ্গায় খনন করে গভীরতা বাড়ানো হয়েছে। যদিও এবারে ভাটার পরিমাণটা একসময় চার পাঁচ ঘন্টার ডিফারেন্স থাকবে, কারণ এটা ডিপেন্ড করে জল দিয়ে পার হয়ে আসে। মনে রাখবেন কুম্ভ মেলাও যাতায়াত করে কিন্তু রেলের মাধ্যমে, বাসের মাধ্যমে, কিন্তু গঙ্গাসাগর একমাত্র মালা যেটা হচ্ছে খুব টপ এবং খুব টপ জব যারা আছেন তাদের সামলানোর। আগের বাড়ি প্রায় আশি লক্ষ মানুষ এসেছিল এবং তাদের নদী পার হয়ে নিয়ে আসা এটা যে কত বড় কত বড় কাজ, সে যারা করে দিন রাত্রি খেটে তারাই জানেন সে কাজটা। আমি আগাম বলে যাই, তাদের জন্য আমার অনেক অভিনন্দন থাকবে। এবং আমাদের সমস্ত ভলেন্টিয়ার্সদের এত এফেক্টিভ এবং অ্যাট্রাকটিভ করতে হবে, লোকাল ছেলে মেয়েদেরও অ্যাট্রাক্ট করুন, অ্যাট্রাকটিভ করুন, যাতে সবাই কাজে সাহায্য করতে পারে।
এবারের মেলায় মোট একুশটি জেটি ব্যবহার করা হবে। আড়াই হাজার বাস, ছটি বার্জ, বত্রিশটি ভেসেল, একশোটি লঞ্চ, এক্সট্রা ট্রেন, সব ভেহিকেলে জিপিএস ট্র্যাকিং, স্যাটেলাইট ট্র্যাকিংয়ের ব্যবস্থাও থাকবে। কোনো অ্যাক্সিডেন্ট যাতে না হয় তার জন্যে দু হাজার চারশো সিভিল ডিফেন্স ও অন্যান্য ভলেন্টিয়ারও নিয়োগ করা হয়েছে। মানে যেগুলো হয়েছে আর কি সেগুলো বলছি আমি। চিকিৎসার বন্দোবস্ত করা হয়েছে, শুধু মেলার জন্যই তিনশো বেডের বন্দোবস্ত করা হয়েছে। সাগর, নামখানা, চেমাগুড়ি, লট এইট, রুদ্রনগরে স্বাস্থ্য পরিষেবাকে আরও জোরদার করা হয়েছে। সাগরে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের ব্যবস্থাও থাকছে। পর্যাপ্ত পরিমাণে স্পেশালিস্ট ডাক্তার, নার্স, প্যারামেডিক সকলে থাকবে এবং এছাড়াও ক্রিটিক্যাল কেয়ারের রোগীদের জন্য গ্রিন করিডোরও থাকবে। আমাদের লক্ষ্য সাগর মেলাটাকে ইকো ফ্রেন্ডলি করে তোলা। আমি সাংবাদিকদের কাছেও, সংবাদ মাধ্যমের কাছেও সহযোগিতা চাইব, যাতে কোনো ছোটোখাটো ঘটনাকে নিয়ে কোনো উত্তেজনা না ছড়ায়। কেউ কোনো প্ররোচনা ছড়ালেও আপনারা ছড়াতে দেবেন না, কারণ আমি মনে রাখি যেখানে আশি লক্ষ নব্বই লক্ষ মানুষ আসে সেখানে মানুষের নিরাপত্তাটা সবচেয়ে বড়। আপনাদের একটা খবরকে কেন্দ্র করে অনেক সময় স্ট্যাম্পিডও হয়ে যায়।
একশো জন বিজেপি কর্মী সমর্থক বিজেপি পঞ্চায়েত সদস্যের হাত ধরে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসের দলে। নদিয়ার শান্তিপুর বাবলা গ্রাম পঞ্চায়েতের এলাকায় শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামীর হাত ধরে শতাধিক বিজেপি কর্মী যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। লোকসভা নির্বাচনের আগে বিজেপি থেকে তৃণমূলে যোগদান যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জিন্দাবাদ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বিজেপির প্রধান আর আপনি তৃণমূলের উপপ্রধান ছিলেন, এবার কি কোনো সম্ভাবনা আছে প্রধান পাওয়ার আপনাদের তৃণমূলের?
একশো একশো পার্সেন্ট আমরা পেয়ে গেছি প্রধান।
কি কারণে এটা আসা, মানে ওনার আসার পেছনে কোনো কারণ দেখছেন?
তারাবাবুকে অ্যাকচুয়ালি বিজেপি নামক যে দলটা, তারাবাবু আমাদের যেহেতু এসটি রিজার্ভ, অ্যাকচুয়ালি বাবলা পঞ্চায়েত হলো টিএমসি বোর্ড গঠন করেছে, এসটি রিজার্ভ বলে আমাদেরকে বিজেপির এসটি সিট যেহেতু জিতেছে সেই হিসাবে সুস্মিতা মুন্ডা নামে একজনকে প্রধান করা হয়েছে। কিন্তু তার এগেনস্টে আমাদের আরও একজন ছিল দাসপাড়া পঞ্চান্ন নম্বর বুথে তারাবাবু রায়। তারাবাবু রায়কে আজকে আমাদের বিধায়ক সাহেব আমাদের বিজেপি থেকে টিএমসিতে জয়েন করিয়ে নিয়েছে, ব্যাস আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে,
তাহলে কি আগামী দিনে আপনারা একসঙ্গে আবার তৃণমূলের বোর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে?
একশো পার্সেন্ট হয়ে গেছে।
আপনার নাম পরিচয়?
বাবলা পঞ্চায়েতের উপপ্রধান আমি চন্দন ঘোষ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বাতনা দাসপাড়া পঞ্চান্ন নম্বর বুথে আমাদের মেম্বার যিনি ছিলেন বিজেপির এসটি মেম্বার বাবলা অঞ্চলে তারাবাবু রায়, তিনি আজকে সমস্ত ওই অঞ্চলের ওই বুথের মানুষজনদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বের উপর বিশ্বাস রেখে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলেন।
কেন বিজেপি ছেড়ে হঠাৎ তৃণমূলে হয়েছে?
মমতা বন্দ্যোপাধ্যায় এসটি মানুষদের জন্য যে ধরনের উন্নয়ন করেছেন সেই উন্নয়নের পক্ষে তারাও আসছেন। এবং সব থেকে বড় কথা, যখন পঞ্চায়েত নির্বাচন হয়ে যায় তখন এই পরিবারকে আমাদের সম্মানীয় সাংসদ কথা দিয়েছিলেন যে তাকে প্রধান করা হবে, কিন্তু যাক আজকে প্রায় সাত মাসের অধিক সময় অতিক্রান্ত এরকম কোনো ঘটনা ঘটেনি, অন্য একজন প্রধান হয়েছে। তা সেই কারণে সেই দুঃখ সেই বঞ্চনা থেকেও তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এগিয়ে আসতে সমর্থ।
প্রধান কিভাবে হতো? কারণ তাদের তো দশটা ছিল, আপনাদের পনেরোটা ছিল।
আপনার বোধহয় জানা নেই, প্রধান সিটটা রিজার্ভেশন ছিল, এসটি রিজার্ভেশন,
হুম হুম আচ্ছা, সেই কারণে আরেকজনকে করা হয়েছিল, ওনাকে করা হয়নি।
সেই জন্য একদম একদম।
তো উনি এতদিন তাহলে যোগাযোগ করেছিলেন নাকি এর মধ্যে করলেন?
দেখুন, যোগাযোগ করার সঙ্গে সঙ্গেই তার জয়েনিং তৃণমূল কংগ্রেস দলে হয় না। তৃণমূল কংগ্রেস দলের যে অথরিটি আছে, যে নির্দেশিকা আছে, সেটা মেনেই জয়েনিং হয়। সেই নির্দেশিকা আমরা পালন করেছি।
তাহলে আগামী দিনে কি এই বাবলা পঞ্চায়েত ঘোরার কোনো সম্ভাবনা আছে?
অবশ্যই ঘোরার জন্যই তো আগামীকালও হবে এবং ক্রমান্বয়ে চলবে। শান্তিপুরে বিজেপির আগামী দিনে আরো ক্ষয়িষ্ণু হয়ে পড়বে, অপেক্ষা করুন, সময়ের সাথে সাথে হবে। ভারতীয় জনতা পার্টির টোটাল যে ভোট আছে বাবলায়, যেহেতু বাবলা অঞ্চল থেকে উনি যোগদান করছেন, সেই হিসাবে আমাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয় লোকসভা নির্বাচনে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রীতি, আদিবাসী মানুষদের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করেছে এবং সর্বোপরি সাংগঠনিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্ব, এটার উপর বিশ্বাস রেখে উনি আসতে চেয়েছেন, আমরা গ্রহণ করেছি। লোকসভা নির্বাচনে আশা করছি শান্তিপুরে ভীষণ ভালো ফলাফল হবে।
আজ মোট কতজন জয়েন করলেন?
প্রায় একশো জনেরও বেশি বিজেপি কর্মী তাদের মেম্বারকে নিয়ে যোগদান করছে।
বাংলা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জিন্দাবাদ।
পঞ্চমবারের জন্য বাংলাদেশের মসনদে বসলেন শেখ হাসিনা। রবিবার সাধারণ নির্বাচনে সারা দেশব্যাপী ভোট গ্রহণ পর্ব আয়োজিত হয়। বিরোধীদের ভোট বয়কট, ভোটদানের সংখ্যায় প্রভাব, কোনো কিছুই আটকাতে পারে না শেখ হাসিনাকে। কুর্সিতে বসে ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে তিনি কি বললেন, আসুন জেনে নেওয়া যাক।
India is a great friend of Bangladesh. nineteen seventy-one, they supported us, and also seventy-five, they gave shelter to Us, me and my, my sister and my, myself and also other family members. So India, we consider our next door neighbor, and we have uh, many problems, but we solve it through bilaterally. So I really uh, appreciate that, that with neighbor we have wonderful relationship. And as you know that I have relationship, a good relationship, relationship with every country. That's, that is our motto, that friendship to all, malice towards none. So we are following that. And uh, my ne- next five years, I already told you that the economic progress, ensure people a better life. That is my main aim. And all the works we have started, I want to fulfill that so that my people get a prosperous life. That is my uh, main aim. Already I have declared our uh, election manifesto. So every time when we declare our election manifesto, every year when we prepare our budget, we follow our election manifesto. How much we promise to people and how much we could have done and how much we have to do. So, and that way, every year when we prepare our budget, we always uh, go through our uh, election manifesto and we try to fulfill. Besides that, if any other issue comes, we always work uh, to solve that and develop. So development of our people and country, that is my main aim. Main aim.
বাইরে থেকে অতিথি এলে একটা করে জয়নগরের মোয়ার প্যাকেট গিফট করবেন, তাতে ব্যবসাটা বাড়বে। প্রশাসনিক সভা থেকে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও কি কি বললেন শোনাবো।
আজকে বড় বড় কথা বলে টিভির পর্দায় বসে কি করেছিল? চৌত্রিশ বছর যখন ছিল, নাপিত বয়কট, ধোপা boycott, school boycott, college boycott, মানুষের মুন্ডু নিয়ে খেলা, কৃষি জমি দখল করা, কত কি করেছে। আজকে তো মানুষ কত ভাতা পাচ্ছেন, একটা পরিবার কত পায়, একটা পরিবারে হয়তো তিন চারজনও পায়। আজকেই এখান থেকে প্রায় ক্যাম্প থেকে বিশ হাজার মানুষকে সরকারি পরিষেবা তুলে দেওয়া হলো। স্টেজে তো সবাইকে ডাকা সম্ভব নয়, তাই বিশ হাজার মানুষকে পরিষেবা আজও আমি তুলে দিলাম। কি জয়নগরের মোয়া খাওয়াবেন তো? আর আপনাদের গুড় গুড় গাছের খেজুর গুড় খাওয়াবেন তো?
বাইরে থেকে অতিথিরা যখন আসবে অন্য কিছু গিফট দেবেন না, একটা করে জয়নগরের মোয়ার প্যাকেট গিফট দেবেন, তাহলে ব্যবসাটা বাড়বে। যখন কোনো বিয়েতে যাবেন এক প্যাকেট জয়নগরের মোয়া দেবেন। বাইরে যারা যাবেন, আমি বাইরের কলকাতার লোকেদের বলছি এবং বাইরের লোকেদের, লোকে কত খুশি হয়। সোনা দানা পেলে তো লোকে খুশি হয়, কিন্তু সোনা দানা তো লোকে খেতে পারে না। আর সোনা দানা রাখবেন কি বাবা, ওই ইঁদুর, তারপরে কি যেন বলে চামচিকিরা যেভাবে ঘুরে বেড়াচ্ছে, আপনি আপনার অর্জিত পয়সা সব লুট করে নিয়ে যাবে। আর লুট করে নেবার পরে সিজার লিস্টও পাবেন না। আমি আমার চিফ সেক্রেটারিকে জিজ্ঞেস করব যে রামপুরহাটে বাগটুইতে যে ঘটনা ঘটেছিল, আমি তো সবাইকে চাকরি দিয়ে দিয়েছি, টাকাও দিয়ে দিয়েছি। যে সিবিআইয়ের এখতিয়ারে ছিল সে খুন হয়ে গেছে তাদের আন্ডারে। তাছাড়াও তাদের ঘর বাড়ি থেকে যে জিনিসগুলো নিয়ে আসা হয়েছিল, যে টাকা পয়সাগুলো নিয়ে আসা হয়েছিল, সিজার লিস্ট দেওয়া হয়নি, তাদের টাকাগুলো উদ্ধার হয়েছে কি? চিটফান্ডের নাম করে অনেক লোককে গ্রেপ্তার করেছে, করতেই পারেন, চিটফান্ড আমরা কেউ সাপোর্ট করি না, কিন্তু মানুষের টাকা ফেরত দিলেন কোথায়? বারো সালে আমরাই প্রথম গ্রেপ্তার করেছিলাম সারদার মালিককে, সেই কাশ্মীরের বাতালিক থেকে। আজকে বলুন, আমরা তো অনেক দুশো কোটি টাকা ফেরত দিয়েছিলাম গরিব মানুষকে, কিন্তু আপনারা যারা এজেন্সিরা, আপনারা সম্পত্তি সব নিয়ে নিলেন ওদের, সেইগুলো বেচে গরিব লোককে তার টাকা ফেরত দিয়েছেন কি আজ পর্যন্ত? আজ পর্যন্ত ফিরিয়ে দেয়নি। চিটফান্ডকে নিয়ে এসেছিল কারা? সিপিএম দল। সিপিএম দলের একটা কেউ গ্রেপ্তার হয়েছে? হয়নি। সব ব্যাপারে তৃণমূল, গরুও তৃণমূল, কয়লাও তৃণমূল, ময়লাও তৃণমূল, গাছের ঘাসও তৃণমূল। What is this?
কেন্দ্র থেকে ছিয়াত্তরটি টিম রাজ্যে এসে দেখে যাওয়ার পরেও টাকা দিচ্ছে না। আমাদের রাজ্যের টাকা তুলে নিয়ে যাচ্ছে, অথচ ঘর তৈরির টাকা দিচ্ছে না। সব প্রকল্পে বিজেপির লোগো লাগাতে বলছে। ভারত পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প লাগাতে পারি, বিজেপি দলীয় লোগো কেন লাগাতে যাব? মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
কেন্দ্র থেকে মোট ছিয়াত্তরটি টিম এসছে এই দু বছরে, তাও টাকা দিচ্ছে না। আমি রিসেন্টও মিটিং করে এসেছি বাংলার জন্য প্রধানমন্ত্রীর কাছে। তিনি আমাকে বললেন আমাদের অফিসাররা তাদের অফিসারদের সাথে মিশিয়ে বসে একটা শর্ট আউট করবে। এ টাকা কাদের টাকা? এটা কেন্দ্রের টাকা নয়। এটা কেন্দ্র কিছু টাকা দেয়, এখান থেকে যেটা তুলে নিয়ে যায় তার শেয়ার দেয়, আর রাজ্যের টাকা বাদ বাকি। আমাদের রাজ্যের সব টাকা এখন দিল্লি তুলে নিয়ে যায়। তো আমাদের টাকা তুলে নিয়ে যাচ্ছ, আর আমাদের টাকা তোমরা মানুষকে দেবে না কেন? এটা কখনো হতে পারে কি? এটা হতে পারে? একশো দিনের কাজের গরিব লোকেদের টাকা দেয় না, লজ্জা করে না। ঘর তৈরির টাকা দেয় না, লজ্জা করে না। রাস্তা তৈরির টাকা দেয় না, লজ্জা করে না। বলে সব গেরুয়া রং করতে হবে। আরে গেরুয়া তো সাধুরা পরে, আমরা তাদের সম্মান জানাই, কিন্তু কেন বিজেপির কালারে সব কালার হবে কেন? এক টাকার প্রজেক্টে দিলেও বলছে বিজেপির পার্টির লোগো লাগাতে হবে। আমি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার লোগো লাগাতে বাধ্য, পশ্চিমবঙ্গ সরকারের লোগো লাগাতে বাধ্য, আমি পার্টির লোগো লাগাতে বাধ্য নই। এই প্রচার, মিথ্যা অপপ্রচার, কুৎসা কতদিন চলবে? তা সত্ত্বেও মনে রাখবেন, বাংলায় ছেষট্টি হাজারের প্রকল্প বেশি প্রকল্প পাড়ায় সমাধানে নেওয়া হয়েছে। বাংলা সহায়তা কেন্দ্র চালু করা হয়েছে। জয়নগর ও আশেপাশে এলাকায় পঞ্চাশটি হেলথ সাব সেন্টার, আরও চারটির কাজ চলছে। পানীয় জলের জন্য এখানে পিএইচই পঁয়ত্রিশটা ওয়াটার সাপ্লাই প্রজেক্ট করছে, যার জন্য খরচ করা হয়েছে দুশো সাতাত্তর কোটি ছাব্বিশ লক্ষ টাকা। বারুইপুর মহকুমা জুড়ে একশো চুরাশিটি বড় বড় জল প্রকল্প আমরা করেছি, যার মূল্য প্রায় চার হাজার তেইশ কোটি টাকা। মনে রাখবেন, এখানে কর্মতীর্থরও অনেক স্টল আছে। এই জেলায় কন্যাশ্রী পেয়েছে পঁয়তাল্লিশ হাজার ছাত্রী, সবুজ সাথী পেয়েছে উনচল্লিশ হাজার বেশি ছাত্রছাত্রী, শিক্ষাশ্রী মানে schedule caste, schedule tribe pension scholarship পেয়েছে পঁয়ষট্টি হাজার ছাত্রছাত্রী, লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন সাতষট্টি হাজার মহিলা, রূপশ্রী যাদের বিয়েতে পয়সা লাগে এরা পঁচিশ হাজার টাকা করে দেয়া হয়, তারা পেয়েছে পাঁচ হাজার জন, কৃষক বন্ধু পেয়েছে চব্বিশ হাজারেরও বেশি, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক ভাতা দশ হাজারেরও বেশি লোক পাচ্ছেন। অনেক গরিব পরিবারকে নানা রকমভাবে আমরা সাহায্য করি। মডেল স্কুল তৈরি হয়েছে জয়নগর, ক্যানিং, বাসন্তী, কুলতলির বিভিন্ন জায়গায়। এছাড়াও এখানে অনেক কাজ হয়েছে, আপনারা জানেন। হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর দুশো ছাব্বিশ কোটি টাকা ব্যয়ে ব্রিজ তৈরি করা হয়েছে। পাথর প্রতিমায় তৈরি হয়েছে সপ্তমুখী সেতু। এছাড়া চড়িয়াল খাল, আলমপুর খাল, কাটাখালী খাল সহ নটা বড় বড় ব্রিজ করা হয়েছে এবং আঠেরো হাজার কিলোমিটার রাস্তার কাজ হয়েছে, যার জন্য খরচ হয়েছে বারোশো কোটি টাকা। এছাড়াও অজস্র গ্রামীণ রাস্তা আটশো কিলোমিটারের বেশি, সেটা আলাদা খরচ হয়েছে।
দু হাজার চব্বিশ সালে ডিসেম্বরের মধ্যে সব বাড়িতে পানীয় জল পৌঁছে যাবে, ঘোষণা করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অনেকে বলছে হাম ঘর ঘর মে জল দেতা হ্যায়, নেই দেতা হ্যায়। ঘর ঘর মে পানি কোন পৌঁছতা হ্যায়? আমাদের মা মাটি মানুষের সরকার, মনে রাখবেন, পশ্চিমবঙ্গ সরকার ছিয়াত্তর পার্সেন্ট খরচা আমরা করি। দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যে আমরা টার্গেট করেছি সব বাড়িতে বাড়িতে পানীয় জল পৌঁছানোর জন্য। জলস্বপ্ন প্রকল্প তার নাম। এই প্রকল্পে এই জেলায় উনিশ লক্ষ লোকের বাড়িতে জল পৌঁছে দেওয়া হবে। এর মধ্যে পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার বাড়িতে ইতিমধ্যেই জল পৌঁছে দেওয়া হয়েছে। ফলতা মথুরাপুর অঞ্চলে জল সরবরাহের জন্য হাতে নেওয়া হয়েছে তেরোশো তেত্রিশ কোটি টাকার মেগা প্রকল্প। বজবজ বিষ্ণুপুরে যে প্রকল্পটি আছে আরও বড় করা হচ্ছে, পাঁচশো চুয়ান্ন কোটি টাকা খরচ হচ্ছে। পঞ্চায়েত এলাকায় এক কোটি চুয়াত্তর লক্ষ বাড়িতে জল পৌঁছে দেওয়ার জন্য সাতান্ন হাজার কোটি টাকার প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এর মধ্যে সতেরো হাজার কোটি টাকা খরচ করে বাহাত্তর লক্ষ বাড়িতে ট্যাপ ওয়াটার পৌঁছে দেওয়া হয়েছে। বাকিরাও এবছরের ডিসেম্বরের মধ্যে সম্ভবত পেয়ে যাবেন। পৌর এলাকাতেও ইতিমধ্যে সাত হাজার পাঁচশো বিরাশি কোটি টাকা খরচ করে তেতাল্লিশ লক্ষ বাহান্ন হাজার বাড়িতে আমরা পানীয় জল পৌঁছে দিয়েছি। আরও ষোলো লক্ষ বাড়িতে জলের কানেকশন দেওয়া হবে, তার জন্য ন হাজার পাঁচশো কোটি টাকার নতুন প্রজেক্ট করা হবে। এখন মাইকে শুনতে পাচ্ছেন? এখন মাইকে শুনতে পাচ্ছেন? কন্যাশ্রী কারা এসছেন? কন্যাশ্রীর মেয়েরা কারা এসছেন? কন্যাশ্রী আসেননি? একটু হাত তুলুন, একটু জোরে বলুন আমি কন্যাশ্রী।
জেনে রাখবেন, আপনাদের জন্য তিনটে প্রকল্প। স্কুল পর্যন্ত কন্যাশ্রী ওয়ান, কলেজে কন্যাশ্রী টু, বিশ্ববিদ্যালয়ে কন্যাশ্রী থ্রি, অর্থাৎ বিশ্ববিদ্যালয় পর্যন্ত স্কলারশিপ পাবে সমস্ত কন্যাশ্রী মেয়েরা। এর মধ্যে হিন্দু, মুসলিম, শিডিউল কাস্ট, আদিবাসী কোনো ভাগাভাগি নেই, সবাই পাচ্ছে। শিডিউল কাস্ট ছেলে মেয়েরা, তপশিলীরা মনে রাখবেন, তপশিলি বন্ধু পেনশন আছে আপনাদের জন্য, আদিবাসীদের জয় জোহর পেনশন আছে, সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী স্কলারশিপ আছে, কেন্দ্র দেয় না। আমরা তিন কোটির বেশি ছাত্রছাত্রীকে ঐক্যশ্রী স্কলারশিপ দিয়েছি এবং ওবিসির মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট মাইনরিটি ছেলে মেয়েদের ঢুকিয়ে আমরা সেখানে মেধাশ্রী প্রকল্প তৈরি করেছি, যাদের কেন্দ্রীয় সরকার সব টাকা বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা দিচ্ছি। যখন বিশ্ববিদ্যালয়ে পড়বেন, Swami Vivekananda merit cum scheme স্কলারশিপও আছে জেনারেল স্টুডেন্টদের জন্য। স্মার্ট কার্ড করে দেওয়া হচ্ছে, বাবা মাকে গ্যারেন্টার থাকতে হচ্ছে না, রাজ্য সরকার গ্যারেন্টার। দশ লক্ষ টাকা পর্যন্ত আপনারা সুলভে ঋণ পেয়ে পড়াশুনো চালাতে পারেন। আজকে মনে রাখবেন, কৃষকের কোনো ক্ষতি হলে, কোনো কৃষক বন্ধু মারা গেলে আমরা দু লক্ষ টাকা দিই। আমরা মৎস্যজীবীদের জন্য এটা করেছি, কোনো মৎস্যজীবী মারা গেলে তার পরিবার দু লক্ষ টাকা পাবে। মৎস্যজীবীদের জন্য কার্ডও তৈরি করা হয়েছে, অন্যান্য কাজও তৈরি করা হয়েছে। যারা পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে যান, তারা যদি কখনো বিপদে পড়েন, মনে রাখবেন পরিযায়ী শ্রমিকদের পাশে আমরা আছি, আমরা সব সময় তাদের পাশে আছি। যে কোনো বিপদে আপদে আমরা তাদের নিয়ে আসব।
আপনারা দেখছেন নিউজ নাইন। ভয় পাই না, এগিয়ে চলি।